সরাসরি গভর্নমেন্টের পরিষেবা পৌঁছে যাবে। কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাবে, কেউ বিধবা ভাতা পাবে, কেউ কন্যাশ্রী পাবে। বার্ধক্য ভাতার জন্য 1 তারিখ থেকে বার্ধক্য ভাতা পাবেন।
নমস্কার বন্ধুরা, GM NEWS UPDATE চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আলোচনা করব, পুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই 10টি প্রকল্পের টাকা কিন্তু কোনোটাই মিস যাবে না। অর্থাৎ দুর্গাপুজোর আগে কিন্তু এই 10টি প্রকল্পের আমি যে নাম বলবো, প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু আপ টু ডেট প্রত্যেকটা রাজ্যবাসী কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ যারা যারা এই 10টি প্রকল্পের ভাতা পেয়ে থাকেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখুন। যেই প্রকল্পগুলির মধ্যে আমি নামগুলো আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি, যার মধ্যে থাকছে বিধবা ভাতা, যুবশ্রী প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, পিএম কিষাণ, বৃদ্ধ ভাতা, তার সাথে আছে পুরোহিত ভাতা, মানবিক প্রকল্প, ইমাম ভাতা, শিল্পী ভাতা। তো এরকম 10টি প্রকল্পের আপডেট খবর আজকের ভিডিওতে আলোচনা করব। তার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই চলে যাচ্ছি আমি বিধবা ভাতার দিকে। তো দেখুন, সর্বসাধারণের জন্য বিধবা ভাতা। তো এই বিধবা ভাতা যারা যারা পান তাদের মধ্যে কোনো রকম কিন্তু কাস্ট বা কোনো রকম কিছু জেনারেল এরকম কিন্তু ভাগ নেই। অর্থাৎ আপামর জনসাধারণ কিন্তু এই বিধবা ভাতা, অর্থাৎ যারা যারা বিধবা পশ্চিমবঙ্গের মহিলারা, তারা কিন্তু এই ভাতা পেয়ে থাকেন। তো এই ভাতার পরিমাণ হচ্ছে মাসে 1000 টাকা এবং অক্টোবর মাসেই কিন্তু বাকি রয়েছে। সেপ্টেম্বর মাস পর্যন্ত বিধবা ভাতার টাকা কিন্তু ফুল পেমেন্ট দেওয়া রয়েছে। অক্টোবর মাসের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, অনেকেই পেয়ে গেছে, যেমন বীরভূম জেলা, তারপরে প্রথম সারিতে যে যে জেলাগুলো আছে, পশ্চিম মেদিনীপুর জেলা, হুগলি জেলা, বর্ধমান জেলা এবং বাঁকুড়া জেলা, এর সাথে দক্ষিণ 24 পরগনা, এই কয়েকটি জেলাতে কিন্তু সবার প্রথম লটে কিন্তু বিধবা ভাতার টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবং অক্টোবর মাসের মধ্যে কিন্তু আপনারা পুজোর আগে কিন্তু বাকি জেলাগুলির সমস্ত টাকা পেমেন্ট পেয়ে যাবেন বিধবা ভাতার। এরপরে 2 নম্বরে আসা যাক যুবশ্রী প্রকল্প। দেখুন, যুবশ্রী প্রকল্প তার মধ্যে কিন্তু কাস্ট ভাগ আছে, এসসি, এসটি, ওবিসি তারাও পায় এবং জেনারেলরাও কিন্তু পায়। এই ভাতার পরিমাণ হচ্ছে 1500 টাকা এবং অক্টোবর মাসে কিন্তু এই 1500 টাকা যুবশ্রী প্রকল্পের আপনারা যারা যারা পান তারা কিন্তু পেয়ে যাবেন। এরপর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প তো সকলেই জানেন যে সাধারণ মহিলারা পান 1000 টাকা এবং এসসি এসটি এনারা পান 1200 টাকা। অলরেডি 1 তারিখ থেকে কিন্তু সকলেই পেতে শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত আশা করি 90% মহিলারা কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা কিন্তু পেয়ে গেছেন। এরপর আসা যাক পিএম কিষাণ যোজনা। তো পিএম কিষাণ সুবিধা পান পুরুষ এবং মহিলা, প্রত্যেকটা কৃষকই এই সুবিধা কিন্তু পেয়ে থাকেন। তো এই টাকার পরিমাণ হচ্ছে 6000 টাকা বছরে 3টে কিস্তিতে কিন্তু এই পিএম কিষানের টাকা দেওয়া হয় এবং আপনারা কিন্তু এই অক্টোবর মাসে পুজোর আগে অর্থাৎ 5 তারিখ কিন্তু ডেট দেওয়া রয়েছে, 5 অক্টোবর, এই 5 তারিখ কিন্তু আপনারা পিএম কিষানের টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরে আসা যাক বৃদ্ধ ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন, যার জন্য কিন্তু আমার বন্ধুদের অনেকের মধ্যেই প্রচুর টেনশন আছে যে এই ওল্ড এজ পেনশনের টাকা কেন তারা পাচ্ছেন না। দেখুন, 1 তারিখ থেকে ওল্ড এজের পেনশনের টাকা কিন্তু আপ টু ডেট পেয়ে যাচ্ছেন। 1000 টাকা যাদের ঢুকেছে তাদের শুধু সেপ্টেম্বরটা বাকি ছিল, তাদের অলরেডি ঢুকে গেছে। আর যাদের একটু বেশি বাকি আছে তারা একটু ওয়েট করুন, হয়তো 2000 কি 3000 কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে এই ওল্ড এজের সমস্ত টাকা কিন্তু আপ টু ডেট আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এরপরের যেই প্রকল্পটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে পুরোহিত ভাতা। তো দেখুন, আর বৃদ্ধ ভাতা কিন্তু 1000 টাকা করে পেয়ে থাকেন। পুরোহিত ভাতা আমাদের দেশে যারা পুরোহিত সম্প্রদায়, তো পুরোহিত হলেই যে ভাতাটা পায় তার কোনো মানে নেই। যারা পুরোহিতরা কার্ড করেছেন পুরোহিত ভাতার, অর্থাৎ পুরোহিত ভাতা প্রকল্পে যাদের আবেদন করে যাদের অ্যাকাউন্টে মঞ্জুর করা হয়েছে প্রকল্প, তারাই কিন্তু এই পুরোহিত ভাতার টাকা পেয়ে থাকেন, যার পরিমাণ হচ্ছে 1000 এবং 500। অর্থাৎ কোনো কোনো পুরোহিত ভাতায় কেউ কেউ পায় 1000 টাকা, আবার কেউ কেউ পায় 500 টাকা। তো এই টাকাও কিন্তু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন পুজোর আগে আপ টু ডেট যেমন প্রত্যেকের অ্যাকাউন্টে চলে যায়। এরপরে আসছি মানবিক প্রকল্প, সেটা কি প্রতিবন্ধী ভাতা, অর্থাৎ যারা যারা আমাদের সমাজে প্রতিবন্ধী তাদের জন্য এই প্রতিবন্ধী ভাতার কিন্তু চালু করেছেন সরকার। এবং একই নির্দেশ দিয়েছেন যে পুজোর আগে কিন্তু প্রতিবন্ধী ভাতা অর্থাৎ 1000 টাকা করে যেমন প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তো অনেকেই কমেন্ট করেছেন, আমিও বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন জায়গায় কমেন্ট করি এবং বিভিন্ন জায়গায় আবেদন করা যায় এরকম জায়গা খুঁজি যেখানে এই প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু বাড়ানো যেতে পারে, একটা আবেদন। তো বিভিন্ন টুইটার, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপসে আমি কিন্তু সরকারি যে ওয়েবসাইটগুলো আছে সেখানে অনেক জায়গায় কমেন্ট করি যে এই প্রতিবন্ধীর টাকার বাড়ানো কিন্তু উচিত, কারণ প্রতিবন্ধী ভাতা 1000 টাকায় কিছু হয় না, ঠিক আছে। এটা কিন্তু যারা প্রতিবন্ধী তাদের পক্ষে কিন্তু খুবই সামান্য, তাদের ভাতাটা একটু বাড়ালে কিন্তু ভালো হয়। তো যাই হোক, এখন যেহেতু প্রতিবন্ধী ভাতা 1000 টাকা পাওয়া যায়, সেই প্রতিবন্ধী টাকা কিন্তু আপনারা পুজোর আগে কিন্তু আপ টু ডেট আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরে আসছি ইমাম ভাতা, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায় কিছু মানুষ রয়েছেন ইমাম ভাতা পেয়ে থাকেন, তো তারা কিন্তু বছরে একবারই টাকা পান 3000 টাকা, ঠিক আছে। তো সেই ইমাম ভাতার টাকাও কিন্তু অক্টোবর মাসেই এই পুজোর আগে দিয়ে দেওয়ার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এরপরে একটা আলোচনা করব যার নাম হচ্ছে শিল্পী ভাতা, অর্থাৎ শিল্প কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ। শিল্প বলতে ক্ষুদ্র শিল্প। আমাদের পশ্চিমবঙ্গে ক্ষুদ্র শিল্পের বিভিন্ন রয়েছে, যেমন তাঁত শিল্প বলুন, ঠিক আছে, যেগুলো কুমোর যারা, মাটি শিল্প, তো এরকম ছোটোখাটো কিছু কাঁসা শিল্প, বাসন শিল্প এবং মালাকার শিল্প, যে ফুলমালা যারা তৈরি করেন, তো এই সমস্ত শিল্পীদেরকে সরকারের তরফ থেকে কিন্তু ভাতা দেওয়া হয়ে থাকে, যার পরিমাণ হচ্ছে মাসে 1000 টাকা। তো তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে সরকারি আধিকারিকদেরকে যে তাদেরকেও যেমন এই পুজোর আগে 1000 টাকা শিল্প ভাতা কিন্তু দিয়ে দেওয়া হয়।
তো যাই হোক, আপনারা কিন্তু নিশ্চিন্ত থাকুন। মেন মেন যেটা হচ্ছে, এর সাথে একটা খবর বলে দিই, আবাস যোজনা। আবাস যোজনায় কিন্তু আপনারা টাকা পাবেন, সেটা ইনকোয়ারি হচ্ছে। তো যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইনকোয়ারিতে বেরিয়েছিলেন বন্যার ত্রাণে, বন্যার সময়, তখন বিভিন্ন জেলায় তিনি ঘুরেছিলেন, অর্থাৎ মেদিনীপুর জেলা, বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, হুগলি জেলা। তখন তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে যাদের যাদের মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদেরকে কিন্তু এই আবাস যোজনার আওতায় আনা হবে। এবং অনেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করে দিয়েছেন বিভিন্ন জায়গায়, এটা বলছে। কিন্তু আমার মনে হয় আমাদের জেলাতে, আমার পশ্চিম মেদিনীপুরে বাড়ি, এখনও কিন্তু ইনকোয়ারি টিম আসেনি। কারণ আমার পাড়াতেই কিন্তু দু তিনটে মাটির বাড়ি রয়েছে, একটা মাটির বাড়ি প্রায় ভেঙে গিয়েছে। তো আপনাদের ওখানে যে সমস্ত বন্ধু আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ওখানে আবাস যোজনার কোনো ইনকোয়ারি হয়ে থাকে, প্লিজ আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, তো তাহলে বুঝতে পারবো যে হচ্ছে কিনা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন বন্যার জল মরে গেলেই তারপর কিন্তু স্পেশাল টিম এসে সমস্ত বাড়ি ইনকোয়ারি করবে, কাদের কাদের বাড়ি ভেঙেছে, মাটির বাড়ি, এবং আবাস যোজনার টাকা কিন্তু দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, যেটা ঘোষণা করেন, সেটা কিন্তু করে দেখান, আর প্রত্যেকটা বঙ্গবাসী সেটা জানে। তো আস্তে আস্তে বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু আপ টু ডেট করে দিতে চাইছেন এই পুজোর আগে, কারণ পুজোর আগে মানুষের কিন্তু হাতে টাকাটা গেলে মানুষ সেটা দিয়ে অনেক কিছু কাজে লাগাতে পারবে। আর সরকারি কর্মীদের তো 9% ডিএ বাড়িয়েছে, যেটা খবরে দেখলাম। তার পাশাপাশি বিভিন্ন ভাতা প্রকল্পের টাকাগুলো আপডেট করে দিচ্ছেন। কিন্তু বাড়ানোর যে একটা কথা ছিল, অর্থাৎ পুজোর আগে যে একটা বোনাস দেওয়ার কথা ছিল, সেইটা নিয়ে একটু দ্বন্দ্ব রয়েছে। ওয়েট করছি, এখন যেহেতু হাতে 4টে দিন রয়েছে পুজোকে, তো এই 4 দিনের মধ্যে দেখা যাক পুজোর বোনাস হিসাবে মুখ্যমন্ত্রী কিছু দেয় নাকি। যদি কিছু খবর পাই অবশ্যই আমার চ্যানেল আপনাদেরকে শেয়ার করব। তো চলুন, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।